Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, অনেক লোকজন নিয়ে বেশ ভালো আছি। সকালে তো পুজোটা করে নিয়েছি, তোমরা দেখেছো। আর তারপরে চলে এসেছি একেবারে ব্রেকফাস্ট রেডি করে নিয়ে ছাদের ওপর। এখন তো বুঝতেই পারছো নতুন নতুন জায়গাটা হয়েছে, কোনো মতেই মিস করা যাবে না কোনো কিছুতেই। এই সবাই আছে, ওই যেদিকে ওই যে সমাধি আছে, মিঠু আছে। ও আন্টি কই? আন্টি আন্টি কই গেল? ও এই যে আন্টি আছে, আন্টি আছে। ও ওই যে সমাধির পিছনে আন্টি আছে। আর সোমা কিন্তু এখনও লুচি ভাজা, মানে নিচে এখনও লুচি ভাজা কিছুটা চলছে, সবটা তো নিয়ে আসতে পারিনি, অল্প কিছু নিয়ে এসেছি। আর সোমার ঝর্ণা আর উত্তম আসছে ওরা। আর কর্তাবাবু এইদিকে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছে। আর কালকে যে নোংরাগুলো হয়েছে, নোংরা বলা যায় না যে এত মানুষের সমাগম, সেখানে তো একটু এদিক ওদিক হবেই। যাই হোক চলো, ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিয়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদেরকে নিয়ে করবার চেষ্টা করবো। চলো সঙ্গে থাকো। এই যে সকালে দেখো জলখাবারে আছে লুচি, ফুলকো ফুলকো লুচি একদম না একটু একটু চুপসে যাচ্ছে কিন্তু হাওয়ায়।
এই যে ফুলকো ফুলকো লুচি, আর তার সঙ্গে কিন্তু আছে ঝর্ণার হাতে বানানো ঘুগনি, লাল লাল একদম ঘুগনি। ওই যে চলো দেখে নাও, এই যে ঘুগনিটা খুব টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল।
এই যে তার সঙ্গে আছে ঘুগনি, ঝর্ণার বানানো
একটু পাতলা পাতলা ঝোল লাগছিল দেখতে, ভীষণ টেস্টি। তার সঙ্গে গুড়ের রসগোল্লা ছিল, আর ছিল গোলাপ জামুন, লেডুকানি যেটাই বলো না কেন, এটা দিয়ে সকালের খাবারটা একদম জমে গেছিলো।
রসগোল্লা আছে, এটার ভিতরে আছে লেডিকেনি বা গোলাপ জামুন যেটাই বলো। এখন এগুলো সার্ভ করতে হবে। চলো খাওয়া দাওয়াগুলো করতে থাকি।
সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে কিন্তু আর দুপুরের খাওয়া নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি বলে বলতে রান্নাবান্না তো সেরকম কিছু হয়নি, অনেক কিছুই বেঁচে ছিল, সেইগুলো ওরা তো আমাদেরকে রান্না করতেই দিল না। এই দেখো সবাই মিলে লেপ কম্বলের তলায় একেবারে বসে গেছে। দেখি ঝর্ণা কিন্তু চা করবে বলে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে চা করবো কি না।
শুনেই তো
যাই হোক এদিকে সোমা আর ওদিকে মিঠু আছে, সোমা দিয়ে আছে, আমার ছোটো বাবা আছে, আর কর্তাবাবু তো শুয়েই আছে।
তখন হাসছে 2টোর সময়, 7:35 থেকে ফোন করা শুরু করেছে সকাল, সেই ফোন ধরলো 2টো 2:30টার সময়, পাশে থেকে হাসাহাসি গোটা হাসছে কার সাথে, হ্যাঁ হাসছে
আমি আর কি করি, আমি একটু তোমাদেরকে দেখানোর জন্যই তো এদিক সেদিক করছি। আর এখানে একটা গল্পে মর্ত আছে, সবাই মিলে গল্পটা একটু শুনে নাও কি
মিঠু মুখটা একটু লাল কর, মিঠু
ঝালাইয়ের আওয়াজ পাচ্ছে, যে ঝালাই করে
গল্প।
মিঠু মুখটা লাল কর।
না।
ছেলে খেলা খেলছে।
ঝর্ণা মোটে আমার দিকে নজর খেয়াল রাখছে না, ফল টল আর দেয় না।
20 লিটার না 15 লিটারের ব্যারেল কিনতে তো আমায় তেল মাখাতে গেলে। তুই আমার থাইটাই জানিস?
ও ঝর্ণাদি, এ কি বলছে দাদা? যে দাদার দিকে নাকি মোটে লক্ষ্য দিচ্ছেন না।
এই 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 কোন ব্যারেল শুদ্ধ নিয়ে এসেছে কালকে।
এই তাই তো, ওই দেখো।
ওই তোমার
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে দেখো চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে গেছি। এই দাঁড়ান, যাচ্ছেন কেন, দাঁড়ান। আর হচ্ছে কালকে তো ভিডিওটা শেষ করতে, মানে শেষ করিনি বলতে আর ভিডিও করিনি, মানে সবাই ছিল, ক্লান্তও ছিলাম, সেই জন্য আর কিছু করতে পারিনি। এখন সকালের বাসি কাজকর্ম সব সেরে স্নান পুজো করেছি, করে এসে গেছি রান্নাঘরে, জলখাবারটাও খাওয়া হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে অলরেডি। ওইদিকে ঝর্ণা কাজকর্ম করছে, আর এদিকে দেখো দিদিও এসে গেছে। সকালে সবাই মুড়ি ছুড়ি একদম ঠান্ডার মধ্যে দিদির কয়েকটা জিনিসপত্র ছিল, ওই জন্য ও আচ্ছা, ওই যে এইসব অনুষ্ঠানে কাজে লেগে গেছিলো। সবটাই তো আমার নেই, যার জন্য আর সবার থেকে জিনিসপত্র নিয়েই করা হয়েছিল। আমারও বেশিটাই ছিল, দুটো থেকে ওই দুটো নেওয়া হয়েছিল। চলো রান্না বান্না শুরু করে দিই, তারপরে আবার সামনে আসবে পরে। চলো।
ওই জন্য তো বলেই দিলাম আগের দিনের ভিডিও ওখানে স্টপ ছিল, আর কোনো কিচ্ছুই করা হয়নি। মানে সবাই চলে গেলে যেটা হয়, এত মন খারাপ হয়ে গেল সবাই চলে যেতে, আর কোনো কিচ্ছু করিনি। তারপরে রাতের দিকে আর কোনো ভিডিও করা হয়নি। আর তারপরে তো চলে এলাম, দেখো এই যে সকালে তোমরা দেখে নিলে। আর এই রান্না শুরু করে দিয়েছি। রান্না শুরু বলতে সেরকম কিছুই না, এই যে এই একটা ওলকপি ছিল আলুর মধ্যে দিয়েছি, সেরকম কোনো সবজি ঘরে আর ছিল না গো, সেই জন্য রান্নাবান্না আজ একটু, আর ভাবলাম মাছ কয় পিস আছে এই দিয়ে চালিয়ে দিই না হয় একদিন। আর এই ছোটো মাছের ঝাল হলো, আর এদিকে হলো ওই যে এই মাছগুলো দিয়ে ওই মাছের ঝোলটা আলু দিয়ে, আলুর ঝোলই বলা যায়, একটা ওলকপি ছিল বলে দিয়ে দিয়েছিলাম আর কি। আর আলু হচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, আর কিছু তেমন কিছু করা হয়নি রান্না। আর তারপরে তো রান্নাবান্না তো হয়েও গেল, মানে আমি খুব তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম রান্নাটা। আর স্নান পুজো তো করাই ছিল সকালে, তো তোমরা দেখে নিয়েছো সেটা। গলাটা না খুব ভার ভার লাগছে দেখেছো তো, আমার বলছি না বেশি রাত জাগলে বা বেশি একটু কষ্ট হলে গলা, সবার আগে গলার উপরে এফেক্টটা পড়ে, আমার গলাটা একদমই বসে যায়। এই সেটা দেখিয়ে দিলাম, যে ওলকপিটা দিয়েছি না সেটা দেখিয়ে দিলাম। এ মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি। আর এই কদিন মানে এতই একটা মজা হলো, মজা বলতে এই যে দিনটা আসবে আসবে করে মানে সেইটা দিনটা মানে দিন গুনছিলাম আর কি, দিনটা এলো চলেও গেল। মানে ভালো দিনগুলো দেখবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর খারাপ দিনগুলো তো কোনো কাটতেই চায় না, আমি দেখেছি সেইগুলোই হয় আর কি। যখন তোমার ভালো দিন আসবে তখন কখন চলে যাবে চোখের সামনে দিয়ে নিমেষে, তুমি টেরটাও পাবে না। আর ভালো আর খারাপ দিনগুলো মানে যেতেই চাইবে না, সেই জন্য মনে হয় একেবারে একদিন যেন এক বছরের সমান হয়।
এটা আমি খুব বুঝেছি আর কি নিজের জীবন দিয়ে, সেই জন্যে বলতে পারছি আর কি। আর দেখো এই মাছটা যেটা বানাবো সেটা কিন্তু ঝোলটাও দিয়ে দিলাম, একটু কষিয়ে নিয়েছিলাম। আর এবার তো ওইগুলো একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছের ঝোল। মাছটা একটা একটুখানি এদিক ওদিক হয়ে গেছিলো আগে থেকেই, যেন যখন বরফে ছিল না তখনই ওইটা ওরকম হয়ে গেছিলো। আর নাও, নিজেরাই তো খাবো, কাউকে তো আর পাতে দিচ্ছি না। লোকজন এলে তখন চিন্তা হয় যে এটা ভুলভাল হয়ে গেল, কী হবে। চলো রান্নাবান্না শেষ করে কিন্তু এবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। এই যে গ্যাস মোছা আছে, তারপরে এই টুকটাক অনেক গোছানো থাকে। রান্নার পরে অনেকটা কাজ থাকে, মানে রান্না হয়ে গেল মানে কাজ শেষ হলো তো এরকমটা না, অনেক কাজ থাকে। একটু গুছিয়ে রাখতে গেলে যেটা হয়। চলো গ্যাসটা মুছে নিয়ে আর কি। আর রান্নাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো কী কী, তোমরা জানো অবশ্য কী রান্না করেছি, তবু ভাবলাম একটু তো তোমাদেরকে দেখাতেই হবে। গলার জন্য না কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। এই যে একটু ঠান্ডা লেগেছিলো, সবাই ছিল তো, লোকজন ছিল, ঠান্ডাও লেগেছে, তারপরে রাত জাগাও একটু পড়েছে, সেই জন্যেই গলাটা এরকমটাই ভার হয়েছে। এই যে টেবিলটা একটু মুছে নিয়েছি, কাঁচের টেবিলটা করার পরে মানে একটা খুব সুবিধা হয়েছে। একটু ওই সার্ফ জল বলো বা আমি এটা কিন্তু কলিন দিয়ে একটু মুছে নিলাম। আর তারপর না তোমাদের সঙ্গে একটা কথা মানে শেয়ার করছি, দেখো এই যে না আগে রান্নাটা একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি, তোমরা দেখেছো তাও বলবো একবার দেখাই। এই যে ভাত, আর তারপর এটা মাছের ঝোলটা আছে, তারপর একটু চাটনি বেঁচে আছে আগের দিনের, সবাইকে দেওয়ার পর একটু আছে, আর এই ছোটো মাছের ঝালটা আছে, আর এইটা ঝর্ণার জন্য ওঠানো আছে। এই যে তোমাদেরকে যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই যে একটা বাস্তু মতো এগুলো যেগুলো দেখায় না, দেখলাম যে গ্যাস ওভেন আর সিঙ্ক নাকি পাশাপাশি রাখতে নেই, আগুন আর জল, সেই জন্য মানে এটা অশুভ। কী করতে হবে, একটা গাছ মাঝখানে যে কোনো একটা গাছের টব রাখতে হবে, সেটাই কিন্তু আমি আজ রেখেছি, মানে বাড়িতে নাকি শুভ নয়। চলো তারপর কিন্তু আমি এইগুলো একটু গুছিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এর সঙ্গে সঙ্গে কিন্তু বিদায় নেবো, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে আসবো। আর তারপর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।